সংস্কার কমিশনের কিছুদিন আগে একটা নিউজ হয়েছিল যে আওয়ামী লীগ এইবার সরকারের মানে এইবার হচ্ছে যে কি করতে পারবে, নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, এরকম একটা নিউজ ছিল। এবং লাস্ট 2 দিন আগে মনে হয় আমি একটা নিউজ দেখেছি যেখানে বলা হচ্ছে যে আর নির্বাচন করতে পারবে না। তো যখন বলেছিল যে নির্বাচন সংস্কার কমিশনের যে বদিউল আলম স্যার, উনি যখন বলেছিল যে নির্বাচন সংস্কার মানে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, তখন আমার একটা জিনিসই মনে হয়েছিল আসলে যে তারা চাচ্ছে যে আওয়ামী লীগ আসুক, তাদেরকে ধরুক, মানে এই জন্যই আসলে তাদেরকে সুযোগটা দেওয়া হয়েছে। তো আপনারা যদি আসেন আসেন, এবং আপনারা যদি আসতে পারেন তাহলে আসেন। আসলে আপনাদের যদি লজ্জা থাকে এবং আপনাদের যদি আসলে মানে গণতান্ত্রিক কোনো মূল্যবোধ আপনার মধ্যে থেকে থাকে, তাহলে আমার মনে হয় না যে আপনারা আবারও আপনাদের ওই কু যে স্বরূপ আছে সেটা নিয়ে আসলে ফিরতে পারবেন। কারণ আমরা কখনোই মানে মানে আমরা বুঝি যে আসলে আওয়ামী লীগ কখনো আর ফিরতে পারবে না, এই নির্বাচনে তো অবশ্যই না।
আরো দুটো বিষয় যদি আমি আপনার সাথে কথা বলতে চাই।
আওয়ামী লীগ এবং বিএনপি বাংলাদেশের জন্য আসলে দুইটি বড় দল ছিল সেটা বলা যায়, এবং এখনও যে না ব্যাপারটা এমন না। আপনি যদি একদম সুষ্ঠু একটা নির্বাচন করেন, এখনও দেখা যাবে যে 20 থেকে 30% ভোট হয়তোবা থেকে যাবে, যে যারা আসলে যারা আওয়ামী লীগের ভোটার বা যারা আসলে আওয়ামী লীগের পক্ষে কাজ করেছে এতদিন, তারা ভোটই দিবে না হয়তো বা, এমন হতে পারে। কিন্তু আমার কথা হয়েছে যে এখন তাদেরকে তো পুরোপুরি নির্মূল করা সেটা সম্ভব না, এবং সবাই কিন্তু এই জুলাই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগে যারা আছে সবাই কিন্তু একদম যে মানে মাঠ পর্যায়ে যারা ছিল সবাই যে একদম খারাপভাবে এখানে ছিল ব্যাপারটা কিন্তু এমন না। এমনও আছে যে আমার জুনিয়র, আমার ব্যাচমেট, আমার বন্ধুরা কিন্তু ওইখান থেকে পদত্যাগ করে আমাদের সাথে আন্দোলন করেছিল। তো সব আওয়ামী লীগের মানুষদেরকে আসলে আমরা খারাপ বলতে পারি না। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আওয়ামী লীগের দোসর যারা আসলে সত্যিকারেরই খারাপ ছিল তাদেরকে শাস্তির আওতায় আনা হোক। এবং মানে আপনি আবার আমাকে একটা কোয়েশ্চেন করেছিলেন যে আসলে এই 6 মাসের ভিতরে কোনো সংস্কার হয়েছে কিনা। সংস্কার তো কিছু কিছু জায়গায় হয়েছে। আসলে যদি এই সংস্কারগুলো না হতো তাহলে আপনি আসলে নিউ মার্কেট থেকে টিএসসি পর্যন্ত আসতে বিএনপির ব্যানারগুলো দেখতে দেখতে আপনার চোখ মানে জুড়ে যেত। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশে আসলে বিভিন্ন জায়গায় বিএনপি নেতাকর্মীদেরকে বহিষ্কার করা হচ্ছে। এই বহিষ্কারগুলো আসলে এই কারণে করা হচ্ছে যে সংস্কার হয়েছে। এবং আপনি আজকে একটা উদাহরণ দেই যে ঢাকা ইউনিভার্সিটির যে বি ইউনিটের পরীক্ষা আজকে গেল, সেখানে দেখতে পাচ্ছেন যে ছাত্র শিবির এই প্রথম সুন্দরভাবে কোনো ব্যানার দিয়ে তাদের এরকম প্রোগ্রাম পরিচালনা করেছে। এবং বিএনপির ছেলে মেয়ে যারা আছে, ছাত্র দলের যারা আছে, আসলে তারা দেখেছেন যে কে আগে ভালো কাজ করতে পারে, কে কাকে আসলে মানে নিতে পারে। আসলে এই যে মনোভাব চেঞ্জ হচ্ছে, এটাই আসলে আমাদের সংস্কার। মানে আমার মনে হয় যে সংস্কার হচ্ছে এবং আমরা যদি চাই তাহলে পজিটিভলি সংস্কার করতে পারবো।
Thank you.